আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে ঘরোয়া মশলায় কিভাবে মজাদার নেহারি বা পায়া রান্না করা যায় সেটাই। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লেগে গেলে অবশ্যই শেষ পর্যন্ত থাকতে চেষ্টা করবেন, আর একটা লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর ছোট্ট একটা কমেন্টস করে যাবেন। বড় কমেন্টসের কোনো দরকার নেই, আপনারা যেই কমেন্টসই করেন না কেন, বেশি দেখুন আর কম দেখুন, আমি আপনাদেরকে বিশ্বাস করব। কারণ আমি যদি কারোর সাথে বিশ্বাসঘাতকতা করি তবে সে আমার সাথেও বিশ্বাসঘাতকতা করবে, এটা আমি বিশ্বাস করি মনে প্রাণে। তো আশা করছি আমার কথাটা বুঝতে পেরেছেন। তো আমার বলতে বলবো না যে একদম একদম পুরোটা দেখে দিবেন বা আপনি দেখেন নাই বা কোনো কিছু, এটা আমি কিছুই বলবো না, এটা আপনাদের রুচি। আর ইউটিউব আমার জন্য কি করবে না করবে সেটা ভাগ্যের উপরে ছেড়ে দিলাম। যতদিন আছি আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ, আপনাদেরকেও আমি সহযোগিতা করব, পারলে আপনারাও আমাকে সহযোগিতা করবেন। তো এদিকে এগুলো ছিল কিন্তু কোরবানির গরু মাংসের যে বড় বড় হাড্ডি পায়ের, সেই হাড্ডিগুলো। তা আমি এখানে বেশি না, বড় বড় চারটা হাড্ডি নিয়েছি। অবশ্য আরেক প্যাকেটও আছে, সেটা পুরোটা নিতে গেলে অনেকটা বেশি হয়ে যাবে। আর বাসি হলে কিন্তু যে কোনো খাবারই খেতে তত বেশি ভালো লাগে না, মানে রান্নার সাথে সাথে বা কি বলে তাজা খাবারটা খেতে বেশি ভালো লাগে আর কি বাসি খাবারটার থেকে। তো আমি এগুলো যেহেতু কেটেছিল তখন কিন্তু কাঠের গুঁড়ির মধ্যে তো কেটেছিল, তার জন্য কাঠের মনে হয় যেন ছোটো ছোটো টুকরো লেগে আছে। তো সেটা আমি একদম দা দিয়ে দেখতে পেলেন কেটে কেটে নিয়েছি। তারপরে যে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো একদম এত পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখানে রক্ত থাকার চান্সই নেই। অনেকে হয়তো বা এটাকে গরম পানি ধুয়ে ধুয়ে নেন, কিন্তু আমি যতবার ধুয়েছি এটার মধ্যে কিন্তু কোনো রক্ত বা রক্তের পানি আর বের হয় নাই, কারণ আমি স্ট্রেনারে রেখে দিয়েছিলাম পানি ঝরানোর জন্য, কিন্তু একটু পানি কিন্তু বের হয় না, মানে কোনো কালার চেঞ্জ হয় নাই আর কি পানির। তো আমি খুব ভালোভাবে সুন্দর করে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ধুয়ে নিচ্ছিলাম। তো তারপরে আমি রান্নার প্রসেসে চলে যাবো। এই যে স্ট্রেনারে আমি সব সময় যে কোনো জিনিস স্ট্রেনার রেখে দিই, তাহলে হয় কি এটার মধ্যে যে রক্ত বা যে কোনো বাড়তি পানিটা থাকে সেটা ঝরে যায়। আর এটা করলে আমার মনে হয় বেশি ভালো লাগে, আর না করলে আমার কাছে কেমন যেন খুঁতখুত লাগে। আমি নিজেও এই ধরনের খাবারটা খেতে পারি না, অন্য কেউ কাউকেও খেতে দিতে আমার ইচ্ছে করে না। তো এদিকে তো গরু মাংসের জিনিস যেহেতু একটু তো চর্বি টর্বি লেগেই থাকে, তেল তেল ভাব থাকে, তো আমি সিংটা কিন্তু ধুয়ে নিলাম, সেটা দেখতেই পেলেন। তারপরে আমি চলে যাচ্ছি রান্নার প্রসেসে। তো যে এখানে একটা পাতিল নিয়েছি, বড় সাইজের একটা পাতিল নিয়েছি, কারণ একদম ভরিয়ে পানি দেবো তার জন্য। তো হাড্ডিগুলো দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, তারপরে জিরা ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদ, মরিচ, গরম মশলা পাউডার, সব কিছু দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তারপরে অনেকটাই পানি দিয়ে দেবো, একদম পাতিলটা ভরিয়ে পানি দেবো, কারণ হাড্ডিটা অনেকটা টাইম ধরে কিন্তু জাল করে নেব। যা আমাদের তো লাইনের গ্যাস গ্যাস থাকে অল টাইম, তার জন্য সমস্যা হয় না। আমি রান্নার পরেই কিন্তু এই জিনিসটা করে নিয়েছিলাম, চুলার উপরে রেখে দিয়েছিলাম একদম সারা মানে কি বলে দুপুরের পর থেকে একদম সন্ধ্যা পর্যন্ত এটা চুলার মধ্যেই ছিল। তো আমি আবার দেখতে পেলেন একটু সরিষার তেলও দিয়ে দিয়েছি। আর এ ফাঁকে এসে কিন্তু আমি দুই তিনবার গরম পানি দিয়ে দিয়েছিলাম। হঠাৎ করে কেমন যেন একটা খুসখুস কাশি আসতেছিল, ভয়েস দিতে একটু সমস্যা হচ্ছিল, তা আশা করছি ব্যাপারটা ইগনোর করবেন। আর এদিকে দেখেন আমি কিন্তু বারবার ওই যে বললাম দুইবার তিনবার এসে কিন্তু গরম পানি দিয়ে দিয়েছিলাম, কারণ অন্য চুলায় আমার কিন্তু গরম পানি ফুটাতে দিয়েছিলাম, সেখান থেকেই গরম পানিটা দিয়ে দিয়েছিলাম। তো এখন দেখতেই পাচ্ছেন কিন্তু হাড্ডিটা থেকে মাংসের অংশটুকু ছড়ে মানে ছেড়ে গিয়েছে, হাড্ডিটা আলাদা হয়ে গিয়েছে, আর ঝোলটা কেমন যেন একটা থকথকে হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তার আগে কিন্তু আমি পেঁয়াজ কুচি দিই নাই, আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ দুই তিনটা। তো আমি তো সাথে মরিচের গুঁড়োও দিয়েছি, আপনারা যেমনটা জাল খাবেন সেটা বুঝিয়ে দিতে হবে, সেটাই তেমনটাই দিয়ে দেবেন। তো আমি এভাবে দিয়ে দিলাম, আবার একটু রান্না করে নিচ্ছি। তারপরে এই যে এটাতে তো ফোড়ন দিতে হবে, তার জন্য আমি অন্য চুলায় নিয়ে গেলাম, আর এই চুলায় আমি কিন্তু ফোড়নটা ভেজে নিচ্ছি। তো আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি সরিষার তেলে, আর আমরা সরিষার তেল খাই তাই সরিষার তেল দিয়ে কিন্তু ফোড়নটা দিয়ে দিচ্ছি। আর আর পেঁয়াজটা ভাজার আগে আমি দুই তিনটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, তাহলে এটার একটা সুন্দর গন্ধ আস ছড়াবে, তার জন্যে দিয়ে দিলাম। আর কেউ চাইলে এটা স্কিপও করতে পারেন, অনেক সময় ঝালের পরিমাণটা একটু বেশিও হয়ে যেতে পারে, সেদিকেও খেয়াল রাখবেন। তো আজ তো আমি শুকনো মরিচগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে রসুন কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর এই যে একটু আদা কুচিও দিয়ে দিলাম। তো আমার আদাটা ফ্রোজেন করা ছিল, তার জন্য আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, নয়তো আমি উপর থেকে এমনিতেই ছড়িয়ে দিয়ে দিতাম কাঁচাই। তো এই তো ফোড়নটা দিয়ে দিলাম। আর এর সাথে কিন্তু ওই যে অনেকে আটা বা ময়দা একটু তেলের মধ্যে ভেজে দেন, সেটা দিতে হবে না, অনেকটাই থকথকে হয়ে গিয়েছে ঝোলটা, তার জন্য আর আমি এটা দিলাম না। হোটেল স্টাইলে করতে গেলে কিন্তু ওনারা ওইভাবে দিয়ে থাকেন, তো আমি কিন্তু দেই নাই, এমনিতেই অনেক টেস্টি হয়েছিল আর ঝোলের ঘনত্বটাও বেশি হয়েছিল, কারণ মাংস টাংস যা আছে সেটা কিন্তু ঝোলের সাথে এমনিতেই মিশে গিয়েছে, তার জন্য একটু থকথকে ভাব হয়ে গিয়েছিল। তো আমি একটু লবণ চেক করে নিচ্ছিলাম, তো লবণ চেক করতে দেখলাম যে একটু লবণ লাগবে, তখন আমি কিন্তু একটু বিট লবণ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বিট লবণটা দিতে পারেন, বিট লবণটা কিন্তু টেস্ট বাড়ায়। তো নেহারি বা পায়াস যেটা বলেন সেটা তো রান্না করে নিলাম, এটার সাথে তো খেতে হবে কিছু একটা দিয়ে। তো আপনি নান রুটি বা এমনি চালের আটা রুটি বা যে কোনো রুটি দিয়ে খেতে পারেন। তো আমি ভাবলাম যে একটু লুচি করে নিই। তো লুচির ডোটাও আমি কিন্তু তৎক্ষণাৎই রেডি করে নিয়েছিলাম, মানে রেস্টে রাখার আর সুযোগ ছিল না, কারণ আমার ইচ্ছা ছিল পরের দিন এটা খাবো আর কি সকালের নাস্তায়, কিন্তু মানে সবাই বলতেছিল যে সবাই বলতে বাচ্চারা বা বাচ্চার বাবা বলতেছিল যে সন্ধ্যার নাস্তাই খাবে। আর এদিকে আমার ভাইও চলে আসছে, মানে আহবাবরা বাবাও আর চলে আসছে। তো ভাবলাম যে সন্ধ্যায় খেয়ে নিই, তার জন্য এই যে তৎক্ষণাৎ লুচির ডোটা করে নিয়ে আবার লুচিগুলো বেলে আবার ভেজেও নিচ্ছি। তো কিছু লুচি একটু কম ফুলেছে আর বাকিগুলো কিন্তু খুব সুন্দর ফুলকো ফুলকো করে ফুলে উঠেছিল। তো লুচি আর নেহারি খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর সন্ধ্যায় একটু তো এখন তো একটু শীত শীত ভাব আছে, শীতের সন্ধ্যায় একটু ঝাল ঝাল নেহারি সাথে কিন্তু এই যে লুচি খেতে দুর্দান্ত হয়েছিল। তো আপনারা চাইলে কিন্তু ঘরোয়া মশলায় এভাবে ঝটপট রান্না করে নিতে পারেন, হাড্ডি গুড্ডি বাসায় কেবল থাকলেই হয়ে যাবে। তো আমার কিন্তু যে বললাম বাসায় কিন্তু আরও হাড্ডি ছিল, কিন্তু ওই যে আমি একটু তাজা তাজা খাবো, মানে কি বলে এটাকে, ঠিক তাজাই বললাম। তো যাই হোক, মানে আমি এখন রান্না করছি, এখনই খেয়ে শেষ করে নেব, তার জন্য আসলে এভাবে করে নেওয়া। আর যদি আমি একটু বেশি করতাম তাহলে হয়তো বাসি থেকে যেত আর কি, তখন আর সেটা খেতে অত একটা ভালো লাগতো না, তার জন্য আমি কিন্তু অল্প করে রান্না করে নিয়েছিলাম। তো তারপরে তো এই যে এক এক করে সবগুলো লুচি ভেজে নিচ্ছিলাম। জানি না ভিডিওর এই পর্যায়ে কে কে আছেন, তাও আমার অনেক বন্ধুরাই থেকে যায়, তো আমি বিশ্বাস করি আমার সব বন্ধুরাই আছেন এখন পর্যন্ত। আর যদি লাইকটা না দিয়ে থাকেন প্লিজ লাইকটা দিয়ে দেবেন। আমি কিন্তু আপনাদের ভিডিওগুলো সবার ভিডিওই দেখি, যার যার ভিডিওই দেখি না কেন সবাইকে তো কিন্তু আমি কমেন্টস করি। তাহলে যারা যারা আমার কমেন্টসগুলো দেখেন দয়া করে তারাও তো আমার ভিডিওগুলো দেখে দিতে পারেন, তাই না? কিন্তু আপনারা কিন্তু এই কাজটা করেন না, কেন করেন না ঠিক জানি না। হয়তোবা আমিও একসময় বিরক্ত হয়ে যাব, তখন আর আপনাদের ভিডিওগুলো কিন্তু দেখা বন্ধ করে দেব। কারণ আমি যেখানে আমার আপনি আমার দিকে তাকাবেন না সেখানে সেখানে আমি কেন আপনার দিকে তাকাতে যাব বলেন? আর এই দুনিয়াটাই হচ্ছে কিন্তু স্বার্থের খেলা, এটার মধ্যে আপন পর কোনো কিছুই মানে দেখে না আর কি। স্বার্থ পুড়েলে কিন্তু মানুষ কেটে পড়ে। তা আমি হয়তো বা এক সময় কেটে পড়বো। তা আমি ভাবতেছি আপনি আসবেন, সেটাই আশা রেখেই কিন্তু আমি বারবার আপনার ভিডিওগুলো দেখে যাচ্ছি একের পর এক। নিশ্চয়ই আপনি তো আমার কমেন্টসগুলো পেয়ে থাকেন, তাহলে কেন আপনি আমারটা দেখবেন না? আপনি যে উদ্দেশ্যে এখানে এসেছেন ঠিক আমিও সেম উদ্দেশ্যে কিন্তু এই ইউটিউবে এসেছি। তাহলে আপনি আমাকে দেবেন, আমি আপনাকে দেবো, বা আমি আপনাকে দেবো, আপনি আমাকে দেবেন, এটাই তো কথা, তাই না? তো যাই হোক, বলে তো ফেললাম, আপনাদের মন চাইলে আসবেন, নয়তো আমিও আপনাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেব। তো এই তো লুচিগুলো ভাজা হয়ে গেল, তারপরে চলে গেলাম টেবিলে। তো টেবিলে কিন্তু এই যে বাটি বুটি নিয়ে বসে পড়লাম। তা আমার মেয়ে কিন্তু কোচিংয়ে ছিল, তার জন্য তার প্লেটটা আনা হয় না, তার জন্য রেখে দিয়েছিলাম পাতিলে, আর আমরা খেয়ে নিয়েছিলাম। আর উপর থেকে একটু বেরেস্তা দিয়ে দিলাম। আলাদা কোনো বাটিতে আর আমি সার্ভ করি নাই, সরাসরি পাতিল থেকেই কিন্তু যে পাত্রে খাবো সেই পাত্রে ঢেলে নেব। তো আসলে নিজেরাই তো খাচ্ছি, তার জন্য আর এত মানে সাজুগুজু বা এত কিছু করলাম না। আর চিন্তা করে দেখেন এই প্লেটগুলো কিন্তু বাড়তি যত এঁটো হবে ততই আমাকে ধুতে হবে, তার জন্য অবশ্যই আমি সবসময় চেষ্টা করি পাতিল পুতিল নিয়ে বসে পড়তে পারি না, একটা প্লেটে খাই। অবশ্যই এক প্লেটে খাওয়া সুন্নত, কিন্তু এক প্লেট আর তো আর খাওয়া হয় না বাচ্চাদের সাথে, আর ওরা ওদের মতো করে খায়, আর আমি আর খান সাহেব অবশ্য বেশিরভাগ সময় এক প্লেটই খেয়ে নিই। তো বড় একটা বাটি নিয়েছি, উনি বলতেছে তুমি আর আমি এটাতে খাবো, আর হাবিবকে আর মাইন তিতলিকে আলাদা করে দাও। তো ওদেরকে আলাদা করে দিচ্ছিলাম। আর তিতলি তো বাসায় ছিল না, ও আসার পরে অবশ্য ওর লুচিগুলো ভেজে দিয়েছিলাম আর নেহারিটাও গরম করে দিয়েছিলাম, তারপরে ওরটাও খেয়ে নিয়েছিল। তারপর ওই যে বললাম যে সাথে সাথে রান্না করে সাথে সাথেই খেয়ে নেব, তারপরেও কিন্তু একটু থেকে গিয়েছিল। পরের দিন খান সাহেব আবার সেটা ভাত দিয়ে খেয়েছে। উনি বলেছে ওনার কাছে নাকি এত মজা লেগেছে, এর উপরে আর নাকি ভালোই হতে পারে না নেহারি। তো আপনারা চাইলে কিন্তু আমার মতো এইভাবে ঝটপট রান্না করে নিতে পারেন। আর আমি যে গরম মশলাটা ইউজ করেছি সেটার মধ্যে কিন্তু সব ধরনের মশলাই থাকে, জয়ফল, জয়ত্রী, স্টার, তারপর হচ্ছে গিয়ে পোস্তদানা, মানে সব ধরনের মশলাই কিন্তু ওটার মধ্যে থাকে। আঠারো না উনিশটা আইটেম মশলা দিয়ে আমি এই গরম মশলাটা তৈরি করেছি। তো আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে এই গরম মশলার রেসিপিটা, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। একই মশলায় দেখেন আমি নেহারিও খেলাম, বিরিয়ানিও খাই, রোস্টও খাই, তারপরে হচ্ছে গিয়ে তেহারিও খাই, সব কিছু একই মশলায় কিন্তু তৈরি করে নিই। তো আর ঝটপট করেও নিতে পারি। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে গিয়েছে। আর যদি ভালো লেগে থাকে আর কি, যে বললাম লাইকটা না দিয়ে থাকলে লাইকটা দিয়ে দেবেন। আর যারা নতুন আসছেন প্লিজ আপনারা কমিউনিটিতে একটা কমেন্টস করে যাবেন, ছোট্ট করে হাই হ্যালো যে কোনো একটা কিছু লিখে যাবেন, আমি ইনশাল্লাহ বুঝে নেব। তারপরে আমি আমার সুযোগ মতো আমি চলে যাব। আর আমি অবশ্য যারা দেখি যে দুই তিন দিন পর, মানে দুই তিনটা ভিডিও পর পর দেখতেছে আমার দুই তিন দিন ধরে, আমি কিন্তু তাদের এমনিতেই সাবস্ক্রাইব করে নিই বা বন্ধু করে নিই, মানে অপেক্ষা রাখি না সে আমার কি আছে, আমি চেক করে নেই সে আমার কয়টা ভিডিও দেখলো বা আদৌ সে আমার বন্ধু কিনা, এটা অবশ্য চেক করে নিয়ে কিন্তু আমি বন্ধু করে নিই। আশা করছি বুঝতে পেরেছেন। আর এতক্ষণ ধৈর্য সহকারে আমার বকবক শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।